Hi divine family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের অরাটাকে প্রথমে ক্লিন করে নিই। কোনো নেগেটিভ এনার্জি যদি তোমার লাইফে কেউ সেন্ড করে থাকে, যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যা, যেখান থেকে এসেছে। প্লিজ ডিভাইন এনার্জি, আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের, যারা বা যে বা যারা আমার ভিউয়ার্সের লাইফে, সাবস্ক্রাইবের লাইফে কোনো রকম নেগেটিভিটি স্পেল করেছে, সো যেখান থেকে এসেছে হান্ড্রেড টাইম করে সেখানেই ফিরে যাক। তো চলো আজকে আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, male female husband wife girlfriend boyfriend তোমরা প্রত্যেকেই দেখতে পারো। যখনই এই রিডিং তোমার সামনে যাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমাদের কাছে এই রিডিং পৌঁছে দেওয়ার জন্য। ওকে, তো আজকে আমার যেটা চ্যানেলিং মেসেজ সেটা হলো, কেউ তোমাকে ভীষণ Miss করছে। সে কে, সে কি বলতে চাইছে, সেটা ইউনিভার্স তোমাকে কি জানায়, কোন বিষয়ে তোমাকে গাইড করে, সেটাই দেখব। ওকে, সো তার আগে তোমরা যারা আমার নিউজ ভিউয়ার্স যারা আমাকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। এনার্জি ক্লেম করতে একদমই ভুলবে না, ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানাবে, কারণ ইউনিভার্স চেয়েছে বলেই তুমি এই রিডিংয়ে পৌঁছাতে পেরেছো। ইউনিভার্স তোমাকে হিল করছে, ইউনিভার্স তোমাকে কিছু জানাতে চাইছে। সো দেখিনি তোমাকে কে খুব Miss করছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe. আমার ভিউয়ার্সকে কে Miss করছে? সো অনেকগুলো এসেছে, এতগুলো নেবো না। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের কে Miss করছে, আমার ভিউয়ার্সকে কেউ কিছু কে কিছু বলতে চাইছে, যেটা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, কেউ Miss করছে, ভীষণ পরিমাণে তোমাকে Miss করছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much. Okay okay, Ace of Cup, the Star, the Chariot, okay, King of Pentacle. Hmm Thank you divine energy, thank you universe, thank you divine energy. Please guide করো আমার ভিউয়ার্স কে Miss করছে, কি বলতে চাইছে সে। Okay, hmm Two of Cup, Four of Swords and Nine of Wands. Hmm okay, চলো দেখি আর কি বলতে চাইছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, কে আমার ভিউয়ার্সকে Miss করছে, কি বলতে চাইছে আমার ভিউয়ার্সকে, কে Miss করছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much. কে আমার ভিউয়ার্সকে কি বলতে চাইছে? ওকে, অনেকগুলো এসেছে, সো এতগুলো নেব না। হুম, the high priestess, okay, nine of coin, hmm, Ace of Swords, okay, the judgement, judgement. তোমার সাথে পাস্টে কোনো অন্যায় করেছিল সে, যার জন্য সে নিজের ভুলগুলো বুঝতে পারছে। ওকে, দেখো পাস্টে সে তোমার সাথে প্রচুর অন্যায় করেছে, কিন্তু এখন সে সেটাকে রিয়েলাইজ করছে বা সেটা বুঝতে পারছে। প্রচুর অন্যায় করেছে, তার জন্য তার মধ্যে এমনই একটা গিল্ট ফিল হচ্ছে, বা সে এমনভাবে নিজেকে তার অন্যায়গুলো সে এমন মারাত্মক লেভেলে করে ফেলেছে তোমার সাথে, বা তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে, বা তোমাকে, এটা তোমার লাভ ওয়ান হতে পারে, ফ্রেন্ড হতে পারে, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। ওকে, সো এখানে রিলেশনশিপ, বিশেষ করে টু অফ কাপ, সো সেখানে কিন্তু রিলেশনশিপটা বেশি শো করছে। সেটা তোমার বয়ফ্রেন্ড হতে পারে, লাভার লাভার্স হতে পারে, বা হাজব্যান্ড হতে পারে। ওকে, সো সে তোমাকে তো খুব Miss করছে, তার কারণ সে পাস্টে তোমার সাথে প্রচুর অন্যায় করেছে এবং সে সেই অন্যায়গুলোকে এখন দেখতে পারছে। সে তখন সেই ভুলগুলোকে বুঝতে পারেনি, সে কিন্তু এখন সেই ভুলগুলোকে বুঝতে পারছে এবং তার সিচুয়েশানটাকেই তাই তাকে বুঝিয়ে দিচ্ছে সমস্ত কিছু। তার যে সিচুয়েশান এখন কারেন্ট সিচুয়েশানে সে এরকম একটা ফেস করছে যেখানে সে ডিপ্রেশান, এনজাইটি এবং একটা ভীষণ ট্রমার মধ্যে রয়েছে, একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছে, তার লাইফে প্রচুর প্রবলেম, এবং সে বুঝতে পারছে এই সমস্ত কিছু যা তার লাইফে ক্রিয়েট হয়েছে তা তোমার সাথে প্রত্যেকটা, তোমার সাথে যা অন্যায় অন্যায় করেছে বা তোমার সাথে যত রকম সে বিহেভিয়ার করেছে খারাপ, সেটার জন্যই তার লাইফে এত কিছু সে ফেস করছে, সেটা সে এখন বুঝতে পারছে। সো পাস্টে সে এগুলো বুঝতে পারেনি, এখন তার তার লাইফে সমস্ত কিছু ক্লিয়ার হচ্ছে। সো অনেক গোপনে অনেক কিছু সে করেছে, সে সেইগুলোর জন্যেই ভীষণভাবে গিল্ট ফিল করছে, সে ভীষণভাবে গিল্ট ফিল করছে সেইগুলোর জন্যেই, কারণ গোপনে সে অনেক কিছু করেছে তোমার পেছনে, তোমার তোমার আড়ালে অনেক কিছু করেছে, অনেক অপরাধ করেছে বা অনেক তোমার নামে অনেক গসিপিং করেছে উল্টোপাল্টা, বা তোমার তোমাকে নিয়ে অনেক কিছু বলেছে এবং তোমার এখানে রিলেশনশিপ কোনো অন্য একটা ইস্যু যেটা আমার ভীষণ চ্যালেঞ্জিং হচ্ছে যে কারোর সাথে তুমি ছাড়াও অন্য কারোর সাথে অ্যাফেয়ার সে করেছিল, যার জন্যই সে তোমার সাথে এত দুর্ব্যবহার করেছে। তো সেই কারণে সে এখন সেই ভুলগুলোকে বুঝতে পারছে এবং তার কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু এই গিল্ট ফিলের জন্য বা তার অপরাধ বোধ তাকে দিনে দিনে কুড়ে কুড়ে এমনভাবে তাকে ডিপ্রেশনে ফেলে দিচ্ছে, সে কিন্তু মানে ভীষণ একটা খারাপ, মানসিকভাবেও খারাপ অবস্থায় রয়েছে আর স্ট্যাবিলিটির দিক থেকেও তার ভীষণ ডাউনফল হয়েছে এবং চলছে সেটা। দেখো তার লাইফে কিন্তু সমস্ত কিছু থেমে গেছে, সমস্ত দিক থেকে তার লাইফে সমস্ত কিছু থেমে গেছে। তার আর্থিক স্টেবিলিটি একদম পুরো থেমে গেছে, তার আয় উন্নতি যেটা ভীষণ একটা স্টেবল লাইফ ছিল সমস্তটাই থেমে গেছে, একদম পুরো স্লোলি হয়ে গেছে সব কিছু স্লোলি একদম। যেখানে তার তার যে সম্পর্ক বা অন্য কার তোমাকে বাদ দিয়ে যে অ্যাফেয়ারে গিয়েছিল সেখানেও সমস্ত কিছু ডিস্ট্রয় হয়ে গেছে এবং সমস্ত কিছু দিক থেকে তার লাইফ একটা স্টাকনেস চলে এসেছে। তুমি যতটা সাফার করেছো সে এখন সেটা বুঝতে পারছে এবং সে এটাও বুঝতে পারছে যে তার লাইফে যত রকম যা কিছু হয়েছে বা তার লাইফ তোমাকে আঘাত করে সে যা কিছু পেয়েছে তার জীবনে একটা বড় অপরাধ করেই সে এতদূর এগিয়েছে। ওকে, সো সেগুলোকে তার কখনো সুখ দেয়নি আর শান্তি দেয়নি দেয়নি। তো সেই কারণেই কিন্তু সে ভীষণভাবে গিল্ট ফিল করছে এবং তার সমস্ত ক্ষেত্রে একটা স্টপনেস স্টপ লেগে গেছে। ইউনিভার্সের তরফ থেকে তাকে কন্টিনিউ গাইডেন্স দেওয়া হচ্ছে যে সে যেন তোমার কাছে ক্ষমা চায়। ওকে, সো সে ভীষণভাবে নিজেকে অপরাধবোধ মনে করছে এবং তোমাকে ভীষণ Miss করছে, কারণ তোমার সাথে কাটানো সময়গুলো তার জীবনের একটা উজ্জ্বল টাইম ছিল। তোমার সাথে কাটানো সময়গুলো তার কখনো স্টাকনেস ছিল না। তোমার সাথে কাটানো সময়গুলো সে তোমার সাথে কাটানোর সময়গুলো কিন্তু সে ভীষণ একটা স্টেবল লাইফ ছিল এবং মানসিকভাবেও স্টেবল ছিল। মানসিক স্টেবিলিটিও প্রয়োজন। পয়সা থাকলেই বা আর্থিকভাবে ভীষণ বড় হলেই সব কিছু পাওয়া যায় না, মানসিকভাবেও সুস্থ থাকাটা খুব প্রয়োজন। তো সেটা সে এখন বুঝতে পারছিল, সে এখন বুঝতে পারছে। সে তার সে তোমাকে এই কারণেই Miss করছে যে তোমার সাথে কাটানোর সময়গুলো তাকে দিনে দিনে মনে করিয়ে দিচ্ছে যে তুমি তার সাথে কি করেছো বা তোমার সাথে সে কি করেছে। হ্যাঁ, সো সে কারেন্ট সিচুয়েশানে তোমাকে ভীষণ Miss করছে, তোমার পার্টনার, তোমার লাভার্স। আর কারোর কারোর ক্ষেত্রে এখানে ফ্রেন্ডেরও ভীষণ আসছে আমার, যে ভীষণ একটা ভালো ফ্রেন্ডশিপ ছিল তোমাদের, সেটা তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। সো আমি শুনতে পাচ্ছি যেটা, যে কারোর ক্ষেত্রে এখানে ভীষণ একটা ফ্রেন্ড, ভীষণ একটা মানে ক্লোজ ফ্রেন্ড যাতে যাকে বলে, সেরকম কিছু আমার চ্যানেলিং হচ্ছে। সো সেই সম্পর্ক বা তোমার যেহেতু ফ্রেন্ড, সেহেতু তোমাদের মধ্যে একটা মিষ্টি সম্পর্ক ছিল, সেটাই সেটাকেও একটা ভালো সম্পর্ক অবশ্যই, তাই না? সো সেই কারণেই সে Miss করছে এবং সে তোমাকে আঘাত দিয়ে সে বেরিয়ে গিয়েছিল, তোমার পাশ থেকে সরে গিয়েছিল বা তোমার থেকে দূরত্ব মেনটেন করে নিয়েছিল কিছু মানে কিছু মানুষেরও কথা এবং নিজের ভুলগুলোকে তোমার সাথে কন্টিনিউ দুর্ব্যবহার করে গেছে, যার জন্য সে নিজের ভুলগুলোকে এখন যত তলিয়ে দেখছে বা যত তলিয়ে সে ভাবনা চিন্তা করছে, ততই সে ডিপ্রেশনে ডুবে যাচ্ছে এবং তার অপরাধ বোধ তাকে যেন দিনে দিনে কুড়ে কুড়ে খাচ্ছে। এরকম একটা সিচুয়েশানে সে কারেন্ট সিচুয়েশান ফেস করছে এবং সে এটাই ভাবছে, কন্টিনিউ ভেবে চলেছে তোমাকে, এই মানে কন্টিনিউ তোমাকে Miss করে চলেছে যে তোমার সাথে কাটানোর সময় তার জীবনে সবথেকে সুন্দর সময় ছিল। তোমার কেয়ার, তোমার ভালোবাসা বা তোমার সাথে তার মিষ্টি একটা সম্পর্ক, সেই সম্পর্ক একটা একটা পরিপূর্ণ সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল, যেখানে সে অন্য কোথাও এই সম্পর্ক কিন্তু পায়নি। তো সেই কারণেই তোমাকে Miss করছে, তোমাকে ভীষণভাবে একটা মিসিং এনার্জি আমার চ্যানেলিং হচ্ছে এবং সে চাইছে এই সম্পর্কটা আবার শুরু করতে, যে সম্পর্ক তোমার যেখানে তোমার মনে হয়েছে সব কিছু শেষ, তুমি সেখান থেকে সম্পূর্ণ মুভ অন করে নিয়েছো বা মেন্টালি তুমি নিজেকে প্রিপেয়ার্ড করে নিয়েছো যে এখান থেকে আমার মন থেকে সমস্ত কিছুকে এ করাই উচিত, বা তোমার এটা মনে হয়েছে যে আমার সম্পূর্ণ মন থেকে আমার এর থেকে বেরিয়ে আসা উচিত নিজেকে ভালো রাখার জন্য, যে সিচুয়েশান এতটাই টাফ হয়ে গেছিলো বা সম্পর্কে এতটাই তিক্ততা চলে এসেছিলো বা এতটাই দূরত্ব, এতটা এতটাই প্রবলেমের মধ্যে তোমরা ছিলে, সে যে সম্পর্কেই হোক না কেন, বা এতটাই তোমার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে। সো সেখানেই এই মানুষটা ভাবছে যে তোমার সাথে সমস্ত কিছু ঠিক করতে হবে।
এই কারণেই তোমাকে ভীষণ Miss করছে। মানে তোমার সাথে সে কারোর কম্পেয়ারই করতে পারছে না, সে তার তুলনা, তোমার তুলনা সে কারো করবে এমন কাউকে সে খুঁজেই পায়নি। সো সে তো ভীষণ পরিমাণ তোমাকে Miss করছে, মিসিং এনার্জি ভীষণ, এবং সে চাইছে এই সম্পর্কের একটা পরিপূর্ণতা এবং সে তার জন্য একদমই রেডি। সে তার নিজের ভুলগুলোকে বুঝতে পারছে মানেই সে এই সম্পর্কের পূর্ণতা, স্টেবল লাইফ চাইছে। ওকে, দেখো তোমার তোমার দিকে তো সে অবশ্যই নজর রাখছে, কারণ তুমি না আগের মতো মানে ওই রকম আর খুব নর্মাল নেই, তুমি খুব স্ট্রং হয়ে গেছো, তুমি মানসিক দিক থেকে ভীষণ শক্ত হয়ে গেছো। আসলে সময় তোমাকে শক্ত করে দিয়েছে, মানুষের ব্যবহার, দুর্ব্যবহার, খারাপ পরিস্থিতি, খারাপ সময় তোমাকে স্ট্রং করে দিয়েছে। কি করে সমস্ত কিছুকে হ্যান্ডেল করতে হয়, কি করে সিচুয়েশানকে থেকে নিজেকে বের করে নিতে হয়, মানসিকভাবে ভীষণ স্ট্রং হয়ে গেছো তুমি। তো সেটাই দেখছে, তুমি আর আগের মতো নেই। তোমার সাথে তুমি যেমন আগে খোলামেলা ছিলে, মানুষের কথায় ভরসা করতে, বিশ্বাস করতে, সো সেটা আর নেই। তুমি এখন ভীষণ একটা স্ট্রিক্ট পারসন এবং তুমি তোমার তুমি যেমন স্ট্রং ধীরে ধীরে হয়েছো, তেমন তুমি তোমার কিন্তু কেরিয়ারের দিকেও ভীষণভাবে ফোকাস হয়েছো এবং মানুষ তোমার পজিটিভিটিতে ভীষণ খুশি, মানুষ তোমার পজিটিভিটি নিয়ে কথা বলে। যেখানে এই মানুষটা তোমাকে একটা সময় শুধু কমপ্লেন আর কমপ্লেন করে গেছে, এখন সেই মানুষটাই দেখছে মানুষ তোমাকে নিয়ে কত পজিটিভ কথাবার্তা বলছে, কত ভালো কথাবার্তা বলছে, এবং তুমি সেই পাওয়ারফুল পজিশন নিয়ে এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ। সেই আগের মতো দুর্বল মানসিকতা, বা ওটা দুর্বল নয়, সরল মানসিকতা, সেটাকে দুর্বলতা ভেবেছিল, দুর্বল মানসিকতার ভেবেছিল, কারণ তোমার তার উইক পয়েন্ট, তোমার উইক পয়েন্ট যেটা ছিল সম্পর্কের দিক থেকে তুমি বরাবরই ভীষণ কেয়ার করো, ভীষণ গুরুত্বপূর্ণ মনে করো সম্পর্কের দিকটা। সো সেই জায়গাটা তোমাকে দুর্বল ভেবেছিল, কিন্তু সেটা যে এতটা স্ট্রং হয়ে যাবে সেটা কখনো ভাবতে পারেনি। এবং সে ভীষণভাবে Miss করছে, কারণ সে নিজের ভুলগুলোকে তোমাকে যতটা সে ডাউনফল বা যত সে ডাউন ভেবেছিল বা যতটা দুর্বল প্রকৃতির ভেবেছিল বা তোমার উপরে যত কমপ্লেন করেছিল, সে নিজের মধ্যেই সেই ভুলগুলোকে এখন দেখতে পায়, নিজের মধ্যেই সেই ভুলগুলোকে বুঝতে পারে এবং সেটাও বুঝতে পারে যে তুমি কতটা পিওর, কতটা মানে একটা উজ্জ্বল একটা মানসিকতার মানুষ, যেখানে কোনো রকম না মানে নেগেটিভ কোনো কিছু নেই, সবসময় পজিটিভ, সবসময় ভালোবাসা, ভালো ভাবা, ভালো চাওয়া মানুষের জন্য, এরকমটাই। তো তোমাকে নিয়ে যে ভাবনা চিন্তা সে করেছিল, সে যে কতটা ভুল, কতটা মানে নিজের এখন নিজেকে সেটা বুঝতে পারে এবং সে এটাই বুঝতে পারে যে ভুলগুলো তার মধ্যেই ছিল, যার জন্য সে তোমাকে ভীষণভাবে Miss করছে এবং সে চাইছে এই সম্পর্কে একটা পরিপূর্ণতা দিতে। কারণ পুরনো পিছু মানে যে সময়টা তুমি পার করেছো পাস্টে, সেইখানে কিন্তু তোমার সাথে প্রচুর অন্যায় করেছে। সো সেইখানেই সে জাস্টিস দিতে চায় বা সেইখানেই সে কিন্তু তার ভুলগুলোকে শুধরে আবার সমস্ত কিছুকে ঠিক করতে চাইছে। কিন্তু সে কিভাবে তোমার সামনে এসে দাঁড়াবে সেটাই সে বুঝতে পারছে না। কোথাও তার তার মানে করা অপরাধগুলো তার সামনে এতটাই ক্লিয়ারলি সে বুঝতে পেরেছে, সে কী করে তোমার সামনে চোখ তুলে দাঁড়াবে বা কী করে তোমার সামনে দাঁড়িয়ে বলবে সেটা নিয়েই সে কখনো কখনো দুবিধায় পড়ে যায়। কিন্তু সে তোমাকে জাস্টিস দিতে চায়। সে সেই অপ যা যে ভুলগুলো সে করেছে কন্টিনিউ, সেই ভুলগুলোকে সে সমস্ত কিছুকে পেছনে ফেলে দিয়ে, সমস্ত কিছু মন মন থেকে মুছে দিয়ে সে কিন্তু এই সম্পর্কে, তোমার সম্পর্কে একটা জাস্টিস দিতে চায়, তোমার সম্পর্কে সমস্ত কিছু ঠিক করে একটা পরিপূর্ণতা দিতে চায়। এবং সে Miss করছে তোমার এই সমস্ত ভুলগুলো সে করেছে, তার জন্যই তার মধ্যে একটা গিল্ট ফিল, ভীষণ একটা অপরাধ বোধ ফিল হচ্ছে, যার জন্য সে কিন্তু তোমাকে ভীষণভাবে Miss করছে। কারণ আমরা যখন ভুল করি, তারপরে আমরা ভুল যখন বুঝতে পারি, তখনই আমাদের মনে একটা অপরাধ বোধ কাজ করে, আর সেটা হচ্ছে সেটাই কিন্তু আসল। কারণ অনেকে বলে যে হ্যাঁ বুঝতে পেরেছি, বা সময়ের সাথে অনেকে নিজেকে অতটা গুরুত্ব দেয় না, বাট সময় যখন সব কিছু বুঝিয়ে দেয় তারপরে আর কোনো কিছুই থাকে না বোঝার। সো কিছু নেগেটিভিটি ছিল তোমাদের লাইফে, সো কোনো নেগেটিভিটি কিন্তু তোমার যে পার্টনার বলো, লাভার্স বলো, যে যে তোমাকে ভীষণ পরিমাণ Miss করে, সে Miss করছে, সেই নেগেটিভিটি কিন্তু সম্পূর্ণ তোমাদের জীবন থেকে মুক্ত হয়ে যাচ্ছে, বা তার জীবন থেকে, তোমার যে পার্টনার বলো, লাভার্স বলো, বয়ফ্রেন্ড বলো, ফ্রেন্ড বলো, তার জীবন থেকে কিন্তু সমস্ত নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যাচ্ছে, যার জন্য তার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। তার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে, যত রকম নেগেটিভিটি কেউ করেছিল সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে, তার জন্যই কিন্তু সে এখন পুরোটা বুঝতে পারছে। মানে আগে তার একটা তার মধ্যে এমন কিছু নেগেটিভ স্পেল করা হয়েছিল, কেউ করেছিল, যার জন্য কিন্তু সে কিন্তু একটা ভ্রম তার মধ্যে ছিল, সে কিন্তু একটা ভ্রমের মধ্যে ছিল, বা বলতে পারো একটা অন্ধকার জগতের মধ্যে ছিল তার, কারণ তার উপরে এরকম মারাত্মক লেভেলে একটা নেগেটিভিটি করা হয়েছিল। ওকে, হুম, সেই এখানে কোনো নেগেটিভ মানুষজন আর কোনো থার্ড পার্টির সিচুয়েশানই কিন্তু এই নেগেটিভিটি করেছিল, যার জন্য তোমাদের সম্পর্কে এরকম একটা এ হয়েছে। বাট এই সমস্ত নেগেটিভিটি রিমুভ হয়ে গেছে এবং তোমার পার্টনার বলো, তোমার ফ্রেন্ড বলো, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে, সে কিন্তু সবটা ক্লিয়ার বুঝতে পারছে। চলো কিছু এঞ্জেলিক ডাউনলোড নিয়ে নিই, এখানে অনেক ডাউনলোড আছে, দেখি। Thank you universe, thank you divine energy. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you divine energy. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you divine energy. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you universe, thank you angel, please angel guide করো। Thank you so much. Okay, তোমার শত্রু জ্বলছে তোমাকে ভালো করতে দেখে। তোমার এমন কোনো শত্রু যে তোমার এই সম্পর্কের ক্ষেত্রেও তোমাকে ক্ষতি করতে দিয়ে চেয়েছিল এবং তোমার কখনো ভালো না হোক সেরকমও চেয়েছিল, বাট সে কিন্তু জ্বলছে তোমার ভালো করতে দেখে। ওকে, সো এইসব শত্রুর থেকে সাবধান থাকো, যতটা ডিট্যাচ থাকা যায়। Okay, just minute. Thank you universe, thank you divine energy. কি গাইড আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much. Okay, ফ্যামিলির মধ্যেই কার্মিক, ফ্যামিলি কার্মিক, কারোর কার্মিক ফ্যামিলি মেম্বারের মধ্যে কার্মিক ছিল। সো কর্ম কর্মের যা লেনদেন ছিল তা তুমি ওভারকাম করে ফেলেছো। Okay, please divine energy guide করো আমার ভিউয়ার্সের জন্য। আর কি ডাউনলোড আছে? ওকে, তুমি সফল হতে চলেছ, তোমার নাম, যশ, খ্যাতি, অর্থ ভরপুর তুমি পেতে চলেছ। ওকে, সো তুমি তোমার কার্যক্ষেত্রে একটা বড় সাফল্য অর্জন করতে চলেছ। অবশ্যই এনার্জি ক্লেম করো। Thank you universe, thank you divine energy. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you angel. Okay, partner ক্ষমা চাইছে তোমার কাছে, কনফার্মেশন। যে তোমাকে Miss করছে, যে তার ভুলগুলোকে বুঝতে পারছে, সে তোমার কাছে ক্ষমা চাইছে। Okay, thank you universe, thank you divine energy. আর কি ডাউনলোড আছে? প্লিজ এঞ্জেল গাইড করো, প্লিজ এঞ্জেল গাইড করো। Thank you so much, thank you so much. Okay, হুম, তুমি ঈশ্বরের সত্য ভক্ত, তাই ঈশ্বর তোমাকে খুব ভালোবাসে।
ওকে, সো তুমি ঈশ্বরের খুব প্রিয় একজন ভক্ত এবং তোমার মধ্যে পবিত্রতা আছে, সত্যতা আছে, যার জন্য ইউনিভার্সও তোমাকে, ডিভাইন এনার্জি তোমাকে ভালোবাসে। প্লিজ ডিভাইন এনার্জি, আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much universe. Okay, তোমার মধ্যে যে মায়ের মতো যে স্নেহ আছে তাতে মানুষ মানসিকভাবে শান্ত হয়। ওকে, তেমনই তোমার মধ্যে কিন্তু একটা হিলিং পাওয়ার রয়েছে, যেটা মানুষ কিন্তু হিল হয় তোমার পাশে থেকে বা তোমার কথা শুনে। ওকে, সো এটা একটা বড় ব্লেসিংস ইউনিভার্সের তরফ থেকে তোমাকে। Thank you universe, one more. Thank you so much divine energy. Okay, মানুষ তোমার প্রশংসা করছে, কনফার্মেশন, মানুষ কিন্তু তোমার প্রশংসা করছে। সো এই ছিল আজকের রিডিং। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে।